সুরাই ইয়াসিনের শুনেছেন আপনারা সবাই মুখস্থ আছেন অনেকের আমরা ছোটবেলায় ইয়াসিন সকালবেলা করতেন তাদের মুখস্থ ছিল সুরাইয়াসিন তো সুরাই ইয়াসিন দুইটা পাড়ায় একসাথে করে অবস্থিত বাইশ এবং তেইশ পাড়া মাক্কি সুরা ভারাক্রম অনুসারে এটা কোরআনের ছত্রিশ নাম্বার সুরা এই সুরাটির আয়াত সংখ্যা মোট তিরাশি এই সুরা অনেক ফজিলত আছে কিন্তু ফজিলত গুলো বেশিরভাগ দুর্বল সনদের

মৃত্যু পথযাত্রী এখনই মারা যাবে অসুস্থ হয়ে পড়ে আছে তাদের যাতে কষ্ট কম হয় লাঘব হয় সুরাই ইয়াসিন তার সামনে বসে পড়ো কেন এটা আমি সামনে পড়বো এগুলো আমাদের হাসান পর্যায়ের একটা মাহকুফ হাদিস আছে ইবনে আব্বাসমনি বলতেন যে যে ব্যক্তি মান ইয়াসিন হি না ইয়ুসিখ সকালবেলা যদি কেউ ইয়াসিন পরে তাহলে সারা দিনের সব কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেয় আবার রাতে যদি কেউ সুরাই ইয়াসিন পরে সারা রাতের সব কাজ তার জন্য আল্লাহ তালা সহজ করে দেয় এবং ইবনু কাসির ওনার তাফসির মিনতাজির ব্যাতিহি মানে তার এক্সপিরিয়েন্স থেকে কোনো হাদিস দলিল না ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে আমি যখনই কোনো বিপদে পড়েছি সুরাই আসিন তালাত করার পর আল্লাহ তালা ওই কাজটা আমার জন্য সহজ করে দিয়েছেন তো এখন সুরাই আসিন বেশি বেশি তালাত করবেন তো নাকি মাসাল্লাহ ঠিক আছে মাক্কি সুরাগুলোর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে তাওহিদ রিসালাত আখেরাত মাক্কি সুরাগুলো সাধারণত তাওহিদ রিসালাত এবং আখেরাত নিয়ে কথা বলে সুরাই ইয়াসিনও তার ব্যতিক্রম নয় এই সুরারও মূল কথা তাওহিদ রিসালাত এবং আখিরাত বিশেষ করে পুনরুত্থান পুনরুজ্জীবন দ্য কনসেপ্ট অফ রেজারেকশন লাইফ আফটার ডেথ মৃত্যুর পরে যে আবার আমরা জাগবো ঘুম থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ মক্কা লোকদের বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনতো কাছ থেকে যে বলে কি আমরা মরে যাব পচে যাব গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাব আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠবো আবার বিচার আবার কি কি বলে মহামারী তারা মিলাতেই পারত না এজন্য তাদের কাছে দ্য কনসেপ্ট অফ আখেরা লাইফ আফটার ডেথ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই সুরাটা করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠব বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাই আসিন পড়তে বলা হয়েছে আপনি যখন সুরাই আসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বোঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তার আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রোগের কোনো মৃত্যু নেই হয় এই লিনে নাইসি ঠিক কি না বলেন আমাদের রুহগুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে আল্লাহর অর্ডারে বের হয় হয় এই লেনে নাইসি জিএন বিশ্বতীপের রুহগুলো এই লেনে থাকে আমাদের রুহগুলো যেন সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমরা পুরুলিয়া আমি এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা ব্যঞ্জক করার জন্য এইস্রোটা আইসোরার মধ্যে যে কথাগুলো বোঝানো হচ্ছে যেন আবার আপনি উঠবেন আবার জীবিত হবেন আবার আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব। আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের গেট হবে আমাদের রিট্রিট হবে মানে মৃত্যুর মধ্যে আনন্দ খুঁজে বেড়াই নাকি মৃত্যু নিয়ে অনেকের কথা ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহ সাক্ষাৎ পাওয়া যাবে না এই জন্য মৃত্যু ব্যক্তির সামনে আল্লাহ হাবিবাহ ইসলাম রহমিল আলামিন মাহমুদ রসুল্লাহ সাল্লাম তিনি সুরাই আসিন তেলাত করতে বলেছেন তাহলে সেন্ট্রাল থিম ক্লিয়ার সবার কাছে না এবার আসেন কিছু প্রাইম লেসেন কোর লেসেন সুরাই আসিন থেকে আমি বল লেসেন হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কোরআনের আয়াতগুলো একটার সাথে একটা ওয়েল কানেক্টেড কমপ্লিটলি ওয়েল নেট এটা ওয়েল প্রোটেক্টেড ওয়ান ডাজন ডিফার দ্য আদার আর কন্ট্রাডিক দ্য আদার কোনো আয়াত আরেক আয়াতের বিপরীতে যায় না একটা আর একটা সম্পূরক পরিপূরক ওয়েল নেট ওয়েল কানেক্টেড এটাই প্রমাণ করে যে এটা কার কাছ থেকে নাজিল হয়েছে অনেক কথা এক জায়গায় সংক্ষেপে বলা হয়েছে আরেক জায়গায় বিস্তারিত এক জায়গায় ছোট করে আরেক জায়গায় বড় করে কোন আয়াত আরেক আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না আল্লাহ বলছেন আল্লাহু কানা মিন ইনদি গাইরিল্লাহি লা ওয়াজাদু ফিহি ইখтилаফান কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কোন কাল থেকে নাজির হতো তাহলে তারা কোরআনের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পর বিরোধ অনেক বিরোধ দেখতে পেত কিন্তু কোরআনের ভেতরে এই পুরো 30 পারা কোথাও কি এক আয়াতের সাথে আরেক আয়াতের কন্ট্রাডিকশন আছে কোন বিরোধ আছে বলে না এটা ওয়েল নেট ওয়েল কানেক্টেড অন্য আয়াত বলা হয়েছে লা ইয়াতিজি বাতিলাম মিন সামনে থেকে পেছন থেকে কোরআনে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না কারণ তা হাকিম হামিদ এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহ পক্ষ থেকে প্রোটেক্টেড একটা কিতাব নাজিল হয়েছে বলে এটা কেমন পর্যন্ত থাকবে এক ব্যাখ্যা এটা হচ্ছে একটা ব্যাখ্যা আবার কোরআন ইল হাকিম মানে হচ্ছে বিজ্ঞানময় কোরআন কোরআনের মধ্যে অনেক বিজ্ঞানের কথাও আছে শুধু বিজ্ঞান বিজ্ঞান নিয়ে কি আছে প্রায় দেড় ঘন্টা লেকচার আছে আমার সাইন্টিফিক ইন্ডিকেশন হলি কোরআন কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমিনা কসমোলজি এমব্রয়লজি ডুবে ওঠে চাঁদ তারপর মহাবিস্ফোরণ বিগ ব্যাং থেকে শুরু করে মায়ের পেটে বাচ্চার গ্রুণ কি পেটে লাভ করে যত কসমিক সিম্বল আছে কোরআনে এটা নিয়ে আমার একটা তার সাইন্টিফিক ইঞ্জুকেশনাল লেকচার আছে তো সেদিকে আমি যাব না তো অল্প আইন হাকিমের দুইটা ব্যাখ্যা হয় এক হচ্ছে মক্কা মানে করণের আয়ত গুরু প্রোটেক্টেড কানেক্টেড আরেক হচ্ছে কোরণের আয়ত গুলু বিজ্ঞানসম্মত বিজ্ঞানের সাথেও কনফ্রোডিকশন করে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরো শিখবে আরো জানবে আরো ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথায় কোরণের দিকে নিচু হয়ে আসবে ঠিক না বলেন যতদিন যায় সহজ হয় কোরান বোঝা আমাদের জন্য বিজ্ঞানের আবিষ্কারের কারণে কোরআন বোঝা সহজ হয় এবং মিলে যাচ্ছে সবকিছু তাহলে এটা হচ্ছে এক নম্বর লেশন সুরাইয়াসিন থেকে যে করণের সব অ্যাক্সেসগুলো আর পারফেক্টলি কানেক্টেড ইন্টার কানেক্টেড এক নাম্বার দুই নাম্বার হচ্ছে সূরা ইসনা 10 নম্বরে এক আয়াত আল্লাহ তাআলা বলেছেন ওয়া সাওয়া আলাইহিম আনذرتہم আম্লাম তুনজিরুহুম লা আপনি তাদেরকে ওয়ার্নিং দেন না না সমান সমান কাজ হবে না এর কারণ হচ্ছে যে নে বুঝে যদি কেউ সত্যকে প্রত্যাখ্যান করে তার অন্তরে আল্লাহ মোহ মেরে দেন জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করলে আমি বুঝি নাই আমি শুনি নাই আমি জানি নাই এটা আল্লাহ অফ করে আমি হয়তো আমি কনভিন্স হয় না এই জন্য মানতেছি না কিন্তু আমি জানি এটা সত্য এরপরেও যদি সত্যটা গ্রহণ না করি তাহলে কার মুক্তি আছে বলেন তো না তাহলে মুক্তি নেই এজন্য যারা সত্যার নেশি তাদেরকে আল্লাহ পছন্দ করেন ভুল করে না এরকম কোনো মানুষ নাই পৃথিবীতে সবাই আমরা ভুল করি সবাই ভুল হয় এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু জেনে আমি সত্যকে মানবো না এটা আল্লাহ কখনো মেনে নেয় অন্য এতে সরা বাকার আল্লাহ বলছেন ফতাম অল্হ আললা ু বিহিম আলা আসাম আহিম, আলা আব রহিম হিষাওয়া ওলাহমু আদার না আদিম যারা জেনে বোজ সত্যকে মানে না নেগলেগ করে তাদের অন্তরে আল্লাহ সিল কালা মেের দিয়েছে। পনমুখর পি ঢুকি দিয়েছে